ষাট বছর বয়স হলে পর তারা আর কাজ করতে পারেন না। তাদের জন্যে অন্যান্য জায়গায় ভারতবর্ষে যারা কর্মচারীদের জন্য গ্র্যাচুইটির ব্যবস্থা আছে, বিভিন্ন প্রতিষ্ঠানে যারা কাজ করেন তাদের জন্য গ্র্যাচুইটির ব্যবস্থা আছে, কিন্তু আইসিডিএস ওয়ার্কার হেল্পারদের জন্য কোনো গ্র্যাচুইটির ব্যবস্থা ছিল না আমাদের দেশে। দু হাজার বাইশ সালে সুপ্রিম কোর্টে গুজরাট থেকে একটি মামলা আসে। এই মামলাতে সুপ্রিম কোর্ট দু হাজার বাইশ সালে সুস্পষ্টভাবে রায় দেয় যে আইসিডিএস ওয়ার্কার এবং হেল্পার যারা আছেন তাদেরকে গ্র্যাচুইটি দিতে হবে। এই রায় সুপ্রিম কোর্ট দেন দু হাজার বাইশ সালে। কিন্তু আমরা লক্ষ্য করলাম বিজেপি সরকার এটা কার্যকর করার জন্য যে উদ্যোগ নেওয়া দরকার সেই উদ্যোগ তারা গ্রহণ করেনি। পরবর্তী সালে আমাদের রাজ্যে আমরা দেখলাম যে দু হাজার তেইশ সালের জুলাই মাসের দিকে আমাদের রাজ্যে বিশ জন আইসিডিএস ওয়ার্কার এবং হেল্পার তারা একটা মামলা হাইকোর্টে নিয়ে যান। সেই মামলাতে তারা একই কথা বলেন যে আমাদের গ্র্যাচুইটি পাওয়া আমাদের অধিকার, সুপ্রিম কোর্ট এই সম্পর্কিত বিষয়ে সুনির্দিষ্ট রায় দিয়েছে, কিন্তু এখনো পর্যন্ত আমাদেরকে দেয়া হচ্ছে না। এই দু হাজার তেইশ সালের জুলাই মাসে যে মামলা হয় তার রায় গত মে মাসের ন তারিখ হাইকোর্ট দেয়। এই রায়ে সুস্পষ্টভাবে হাইকোর্ট বলে যে সুপ্রিম কোর্ট একটা রায় দিয়েছে, আমরা আবারও বিষয়টা বিবেচনা করছি এবং বিবেচনা করে আমরা মনে করি যে গ্র্যাচুইটি যারা ষাট বছর বয়স হলে পর যারা রিটায়ারমেন্টে যান তাদের গ্র্যাচুইটি পাওয়া দরকার। এই রায় মে মাসে দিয়েছে ন তারিখ, আজকে হচ্ছে জুন মাসের ষোলো তারিখ, এক মাস অতিক্রান্ত। হাইকোর্ট সেখানে বলেছে যে এই রায়ের অর্থাৎ তারা যে রিটায়ারমেন্টে যাবেন তার ত্রিশ দিনের মধ্যে গ্র্যাচুইটির বিষয়টা মীমাংসা করতে হবে, না হলে পর সাত শতাংশ ইন্টারেস্ট সহ সেই টাকার ব্যবস্থা করতে হবে। কিন্তু এখন পর্যন্ত ত্রিপুরা সরকার এই যে সামান্য মজুরি পেতেন, যাদের এখন চলা খুবই কষ্টসাধ্য অবস্থার মধ্যে তারা আছেন, এই জায়গাতে দাঁড়িয়ে আমরা আপনাদের মাধ্যমে ত্রিপুরা রাজ্য সরকারের কাছে এই আবেদন জানাবো যে সুপ্রিম কোর্ট এবং ত্রিপুরা হাইকোর্ট আমাদের যে সুস্পষ্ট রায় দিয়েছে আইসিডিএস ওয়ার্কার হেল্পারদের জন্যে তাদের গ্র্যাচুইটি দেওয়ার জন্যে, রাজ্য সরকার যাতে অনতিবিলম্বে তা কার্যকর করে, এই দাবি সুনির্দিষ্টভাবে আমরা রাখছি এবং ত্রিপুরা রাজ্যের জনগণ যাতে এই দাবির পেছনে সমবেত হন। এই সবচাইতে দুস্থ মানুষ যারা আমাদের শিশু এবং মায়েদের দেখভালের জন্য দেশ এবং রাজ্যে।